আমগ্রাম হিফজুল কোরআনিয়া খারেজিয়া মাদ্রাসার ভিত্তিপ্রস্তর অনুষ্ঠান অনেক আগেই হয়েছিল আনুষ্ঠানিকভাবে। আজকে সেই মাদ্রাসার ছাদ ঢালাইয়ের কাজ শুরু হলো। ফুরফুরা শরীফের পীরজাদা সানাউল্লাহ সিদ্দিকী সাহেবের হাত ধরে আজকের মাদ্রাসার ছাদ ঢালাই শুরু হলো। বর্তমান আমগ্রাম হিফজুল কোরআন খারেজিয়া মাদ্রাসার তিনি সভাপতিও আছেন। আজকে ছাদ ঢালাইয়ের কাজ শুরু হয় দোয়ার মাধ্যমে এবং আজকে এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন মাদ্রাসার সম্পাদক হাফেজ সেবকাতুল্লাহ সাহেব, এছাড়াও আল কোরআন লন্ডন একাডেমির রাজ্য সম্পাদক মোহাম্মদ রাকিব হক, হরিণখোলা দরবার শরীফ থেকে এনায়েতুল্লাহ হুসাইনি ভাইজান ও হরিণখোলা দু নম্বর অঞ্চল প্রধান ম্যাডাম ও অন্যান্য বিশিষ্ট সমাজসেবীগণ উপস্থিত ছিলেন। প্রধান অতিথি সানাউল্লাহ সিদ্দিকী বলেন, মাদ্রাসাতে সমাজসেবা এবং সমাজ গঠনের কারিগর তৈরি করা হয়। এই মাদ্রাসা প্রসঙ্গে যারা খারাপ ভাষা ব্যবহার করে তাদের নোংরা মানসিকতাকে আমি ধিক্কার জানাই। এছাড়াও আরও অন্যান্য বিশিষ্ট সমাজসেবী উপস্থিত ছিলেন। কি বলে গেলেন আজকে এই ছাদ ঢালার অনুষ্ঠানকে ঘিরে আমরা শোনাবো, দেখুন বিস্তারিত।
ভাইজান আসেন।
ভাই আমার দোস্ত আমার,
নারে তাকবীর, নারে তাকবীর। আমগ্রাম হিফজুল কোরআন, আমগ্রাম হিফজুল কোরআন, ফুরফুরা শরীফ, নারে তাকবীর।
ভাই আমার দোস্ত আমার, তাড়াতাড়ি করো। মাদ্রাসার ছাদ ঢালাই, হিফজুল কোরআন মাদ্রাসার ছাদ ঢালাই আপনি আপনি এসেছেন, কি বলবেন, কি বার্তা দিচ্ছেন?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সকলকে রমাদান শরীফের অনেক অনেক ভালোবাসা মোবারকবাদ জানাই। আমরা বিগত কয়েক বছর ধরে এই প্রতিষ্ঠানটা করার জন্য আমরা এই গ্রামবাসী সহ বিশেষ করে আমার হাফেজ সেবগাতুল্লাহ ভাই এবং আমার আব্দুর রাকিব ভাই আছে এবং এই অত্র গ্রামের আমার সব ভাইয়েরা, আমাদের সাথে আমিও থেকে বেশ বিগত কয়েক বছর ধরে এটা অনেক আপ্রাণ চেষ্টা করে আলহামদুলিল্লাহ আল্লাহ পাক আজকে আমাদের পরে এই জায়গায় পৌঁছে দিয়েছে। আহ খুবই আনন্দ যে আল্লাহ পাক আমাদের মতো গুনাহগারগুলিকে কবুল কবুল করেছেন দিনের জন্য একটা প্রতিষ্ঠান করার জন্য।
দাঁড়াও না।
এটা একটা অনেক বড় খেদমত, সবার দ্বারা হয় না। আল্লাহ পাক যে আমাদের মতো পাপীগুলিকে কবুল করেছেন এটাই অনেক বড় আমাদের জীবনে আনন্দ। আল্লাহ পাক যেন এই প্রতিষ্ঠানকে সুন্দর করে আমাদের পরে করার তৌফিক দান করেন, এই দোয়া আল্লাহ পাকের দরবারে চাই।
আর সকলের কাছে দোয়ার আর্জি জানাই। আমার আশাবাদী সকলে আপনারা সর্বদিক আমাদের পাশে দাঁড়িয়ে এই প্রতিষ্ঠানকে সুন্দর করে আগিয়ে নিয়ে যাওয়ার জন্য সহযোগিতা করবেন, এই আশা সকলের কাছে।
ভাই, চারিদিকে মাদ্রাসা গোজাচ্ছে, বিশেষ করে খারিজিয়া মাদ্রাসা তো হচ্ছেই, এবং মাদ্রাসার শিক্ষার ছাত্ররা অনেক অনেকাংশে পিছিয়ে পড়ছে অনেকের মত, এবং মাদ্রাসাতে অনেকে বলছে যে জঙ্গি তৈরি হচ্ছে। আবার নতুন করে একটা মাদ্রাসার ছাদ ঢালাই আপনি দিলেন, কি বলবেন?
এখানে এরকম হীন মানসিকতা ছাড়া অন্য কিছু বলা আমার দ্বারাই সম্ভব না। এগুলো মানুষের নোংরা, এবং মানুষ যখন খুব তার চিন্তাধারাটা খুব জঘন্য জায়গায় পৌঁছে যায়, তার শব্দ চয়নগুলি এরকমই হয়, এর থেকে ভালো কিছু আশা করা যায় না। একটা শিক্ষার জায়গাকে নিয়ে এরকম নোংরা শব্দের সঙ্গে মিলিয়ে দেওয়া, এটা একটা কত জঘন্য চিন্তাধারা না হলে এরকম মানে বক্তব্য বা এরকম বাক্য তার মুখ থেকে চয়ন হয়ে থাকে। তার এই মানসিকতাকে আমি ধিক্কার জানাই, তার হীন মানসিকতাকে। মাদ্রাসায় জঙ্গি তৈরি হয় না, মাদ্রাসায় প্রকৃত শিক্ষা দেওয়া হয়। আমাদের আর খারিজি মাদ্রাসা এবং হিফজ বিভাগের মাদ্রাসাগুলিতে আমরা অনেকটা সিস্টেম চেঞ্জ করেছি, বাংলার অনেক সাবজেক্টকে আমরা বাড়িয়েছি। ইভেন এমনকি আমরা মানে হাফিজি মাদ্রাসাগুলিতেও আমরা মাদ্রা মানে বাংলা বই দিয়ে দিয়েছি, এবং সপ্তাহে একদিন দুদিন একটা সিস্টেম করে মানে তাতে করে মানে বাংলা লেখা, ইংরেজি পড়া এবং অঙ্ক সমস্ত সাবজেক্ট যেন তারা একটু একটু করে নলেজ রাখতে পারে, সেগুলি আমাদের আমরা পরিকাঠামো চেঞ্জ করে সেগুলি আমরা দিয়ে দিয়েছি। আমরা এডুকেশনের সিস্টেমটা আরো ডেভেলপ করেছি, আর উন্নত করেছি। তাই সেই পরিস্থিতিতে দাঁড়িয়ে মাদ্রাসার সাথে এরকম একটা নোংরা শব্দ, এটা কোনোদিন আমরা শুনতে পছন্দ করি না। বা যারা শিক্ষাকে ভালোবাসে, সেটা যে ধর্মেই হোক, যে সম্প্রদায় হোক, মানে মাদ্রাসা শিক্ষাকে ভালোবাসার জন্য শুধু মুসলিম হওয়ার প্রয়োজন নয়, মানুষ হওয়ার প্রয়োজন। পাশে হরিণখোলা বড় সিনিয়র মাদ্রাসা আছে, আপনি গিয়ে খোঁজ নিয়ে দেখেন হিন্দু টিচার আছে, আরো অন্য জায়গায় মাস আছে, হিন্দু টিচার আছে। তাহলে তারা কি বলতে চান মাদ্রাসা হিন্দু ভাই বোনেরা সার্ভিস করে, শিক্ষক শিক্ষিকারা তারাও জঙ্গি ট্রেনিং দিচ্ছে? তাই এই সমস্ত কথাগুলোই সভ্য সমাজে আমার মনে হয় এগুলো বলাটা উচিত না। আর সভ্য সমাজে শব্দগুলি না, মানুষ যখন অজ্ঞতার মধ্যে ডুবে যায়, তারা যখন বক্তব্য দেওয়ার কিছু থাকে না, ডেভেলপের বক্তব্য নাই, উন্নতির বক্তব্য নাই, স্বাস্থ্যকেন্দ্র ডেভেলপের কোনো আলোচনা নাই, এডুকেশনের ডেভেলপের কোনো আলোচনা নাই, ইউনিভার্সিটি নাই, কলেজ নাই, স্কুল নাই, কোনো বক্তব্য না খুঁজে পেয়ে ফাঁকা মাঠে কি বলবে, এই মুসলিমকে আক্রমণ করে তার নিজের জায়গাটাকে ধরে রাখার চেষ্টা ছাড়া আমি মনে হয় তাই এগুলো বলে কোনো লাভ হবে না। মাদ্রাসায় মানুষ শিক্ষা অর্জন করে পরিচিত মানুষ তৈরি হয়। আলহামদুলিল্লাহ।
বলবেন আজকে মাদ্রাসায় ছাদ ঢালাই আপনি উপস্থিত আছেন, কি বলবেন?
আজকে আমি আপনাদের সকলকে অনেক অনেক শুভেচ্ছা এবং মোবারকবাদ জ্ঞাপন করছি।
আহ, বিশেষ করে আমার ভাইজান হুজুর তিনি আছেন এবং আমাদের মাদ্রাসা যারা কর্তৃপক্ষ সিবাতুল্লাহ ভাই থেকে রাকিব ভাই থেকে শুরু করে আমাদের আহ, আপনার সংগঠন থেকে সমস্ত সবাই সহযোগিতা এরকম একটা মাদ্রাসা কায়েম হচ্ছে। আলহামদুলিল্লাহ, নবীন ঘর মাদ্রাসা সুন্দরভাবে তৈরি ব্যবস্থা পরিস্থিতি নেওয়া হয়েছে। আল্লাহ পাক এরকম সুন্দর একটা মাদ্রাসা, দিকে দিকে মাদ্রাসা সম্প্রীতি বা বার্তা পৌঁছে যাচ্ছে। মাদ্রাসায় প্রকৃত শিক্ষা দেওয়া হয়, সেই শিক্ষা এখানে দেওয়া হবে, এটুকুই আশা রাখি হরিণখোলা দরবার শরীফ থেকে এনায়েতুল্লাহ হোসেন।
এই মাদ্রাসার সম্পাদক আপনি, আপনি মাদ্রাসার ছাদ ঢালাই দিলেন পীরজাদা সানাউল্লাহ সিদ্দিকী সাহেবের হাত ধরে, কি বার্তা দিচ্ছেন?
সর্বপ্রথম সালাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বিশেষ করে আমরা এখানে সমস্ত গ্রামবাসী, বিশেষ করে ফুরফুরা শরীফ থেকে আগত সানাউল্লাহ ভাইজান এবং হরিণখোলা দরবার শরীফ থেকে আগত আমাদের এনায়েতুল্লাহ ভাইজান এবং রাকিব ভগবান এবং আরও এলাকার
রোজা না
জোরে জোরে
বিশিষ্ট ব্যক্তিবর্গ উপস্থিত আছে।
করে একদম তারিখ
এই সমস্ত গ্রামবাসীর সহযোগিতায়, আশেপাশে সমস্ত গ্রামবাসীর সহযোগিতায় মানুষের প্রতিষ্ঠান, এই প্রতিষ্ঠানের আশেপাশে এই প্রতিষ্ঠান হচ্ছে খারজি প্রতিষ্ঠান।
এই দিনকে মেজো ভাইয়ের সঙ্গে কথা হলো, আমি মানে আগের দিন রাত বললো দরবার
এই প্রতিষ্ঠানে মানুষ মাদ্রাসার সমস্ত দান নিয়ে, দানের মাধ্যমে প্রতিষ্ঠানগুলো চল পরিচালনা হয়। বিশেষ করে সমস্ত গ্রামবাসীর সহযোগিতা করেছে, আজ করেছে বলে সমস্ত দিক থেকে সহযোগিতা মাদ্রাসা প্রতিষ্ঠানের আজকে ছাদ উদ্বোধন হচ্ছে বা হচ্ছে।
যাব কোথায় যাবো তো
ইনশাল্লাহ আগামী দিনে এই প্রতিষ্ঠান সুন্দর করে গড়ে উঠবে এবং আশেপাশের ছেলে, গ্রামবাসী সবাই মিলে যাতে এই মাদ্রাসার সবাই নজর দিচ্ছেন এবং সবাই দেখেছেন, সবাই দেখছেন, সবাই নজর রাখছেন এবং সদকা জাকাত সমস্ত দান ধ্যান সব কিছু করছেন। এলাকাবাসী স্বতঃস্ফূর্তভাবে সুন্দরভাবে আনন্দ উৎসব করে আজকে মাদ্রাসার ছাদ ঢালাই দিয়েছে এবং সবাইকে আন্তরিক শুভেচ্ছা মোবারকবাদ জানাই এবং মাদ্রাসার তরফ থেকে হ্যাঁ আমরা সবাইকে গ্রামবাসী গ্রামবাসী আশেপাশে গ্রাম এবং সমস্ত মেহমানদের আন্তরিক শুভেচ্ছা।